আমরা তো দেখতেছি মানুষ বক্তব্য দিতেছে, যদি অন্য কোনো দলের প্রতীকে যদি ভোট দেয় তার নাকি জিহ্বা কেটে নিয়ে আসা হবে। আমরা শুনি নাই? তাদের ব্যালটে যদি একটা প্রতীক না থাকে, দরকার হলে তারা নিজেরাই নাকি ব্যালট ছাপাবে। আপনারা চিন্তা করছেন, তারা নিজেরাই ব্যালট ছাপাই ফেলবে। আমরা স্পষ্ট করে বলছি, নির্বাচনের ডেডলাইন নিয়ে আমাদের আপত্তি নাই, প্রয়োজনে আগামীকাল নির্বাচন দেন, কিন্তু নির্বাচনের পূর্বে এটা নিশ্চিত করতে হবে আমার ভাঙা ঘরের যে দরজাটা এটা ঠিকঠাকভাবে লাগানো হয়েছে, এটা নিশ্চিত করতে হবে আমার বাউন্ডারিটা পাকা করছে। আপনি আমার ভাঙা দরজা ঠিক, আপনি আমার ভাঙা ঘর রাখবেন, আমার বাউন্ডারি দিবেন না, শুধুমাত্র দারোয়ান পরিবর্তনের জন্য কি আমি নির্বাচনে যাব? শুধু দারোয়ান পরিবর্তন করে 50 বছর দেখছি চুরি থামানো যায় নাই, টেন্ডারবাজি থামানো যায় নাই, ভোট ডাকাতি থামানো যায় নাই। সুতরাং আমরা দারোয়ান পরিবর্তন করব, একই সাথে সাথে আমার ঘরের দরজাটাও ঠিকঠাকভাবে লাগাইতে হবে, আমার বাউন্ডারিটা করতে হবে, আমাদের ভিতটাকে পাকা করে দিতে হবে। এরপরেই হচ্ছে আমরা বলছি, যদি আগামী দিন নির্বাচন হয়, এই নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ নাও নেই, কিন্তু এই নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, আমরা সেটাতে সহায়তা করব। কিন্তু আপনি খেলার নিয়ম চেঞ্জ করবেন না। আমরা তো দেখতেছি মানুষ বক্তব্য দিতেছে, যদি অন্য কোনো দলের প্রতীকে যদি ভোট দেয় তার নাকি জিহ্বা কেটে নিয়ে আসা হবে। আমরা শুনি নাই? 5ই অগস্টের পরে কি এগুলো ভাষা হওয়ার কথা ছিল? ভয় দেখাইতেছে, কি বলতেছে, যদি অন্য কোনো ইয়াতে নাকি ভোট দেয় জিবা নাকি কাইটা নিয়ে পড়বে। আবার আমরা একটা দলকে বলতে শুনছি, তাদের ব্যালটে যদি একটা প্রতীক না থাকে, দরকার হলে তারা নিজেরাই নাকি ব্যালট ছাপাবে। আপনারা চিন্তা করছেন, তারা নিজেরাই ব্যালট ছাপাই ফেলবে।